এক বছরেও স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি রংপুরের জুলাই যোদ্ধা দৃষ্টিশক্তি হারানো আবেদুল ইসলাম আবেদ। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি কর্মহীন হওয়ায় চিকিৎসা ব্যয় ও সংসার চালাতে হিমশিম খাচ্ছে তার পরিবার। অবিলম্বে আবেদসহ আহতদের যথাযথ চিকিৎসায় সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন সচেতনরা। রংপুর থেকে মেরিনা লাভলির প্রতিবেদন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রংপুর নগরীর জুম্মাপাড়ার আবেদুল ইসলাম আবেদের রঙিন জীবন এখনও কল্পনায়। এক বছর ধরে চোখের চিকিৎসা চালানোয় ঋণগ্রস্ত হয়ে পড়েছে তার পরিবার। সরকার ও বিভিন্ন সংগঠন থেকে পাওয়া অনুদানের অর্থ দিয়েও ঋণ পরিশোধ হয়নি। তার উপর রয়েছে শারীরিক নানা সমস্যা।
কিছুক্ষণ দাঁড়ায় থাকবো তা আমি পারি না। তো আর যেহেতু চোখের দৃষ্টি নাই, তো কর্মক্ষেত্রে তো আমি তো আর ফিরতে পারতেছি না। এখন যে সামান্য যে সহায়তা পাইছি, এতে মনে করেন আমরা দিন দিন আমরা ঋণের তলে যাচ্ছি।
আবেদের অভিযোগ, তার পরিবারকে ব্যবহার করে স্বার্থন্বেষী মহল মামলা বাণিজ্য করেছে।
মামলাটা এমনভাবে করা হয়েছে এবং যাদের উদ্যোগে করা হয়েছে এটা তো আমরা জানতাম না। আমরা তো চাইছিলাম যে এটা পুলিশের নামে মামলাটা করা হোক। এখানে এলাকার মাঝে এলাকার মানে বিভিন্ন ধরনের শ্রেণীর মানুষকে নাম ঢুকাই দেওয়া হয়েছে এখানে।
আবেদের মায়ের চাওয়া একমাত্র উপার্জনক্ষম ছেলে ফিরে পাক স্বাভাবিক জীবন।
আমি চাচ্ছি যে আমার ছেলের একটা ভালো চিকিৎসা হোক, একটা চোখের ব্যবস্থা যদি হয়, তাও বাচ্চাটা নিয়ে যদি কইরা খাইতে পারে।
আহত জুলাই যোদ্ধাদের যথাযথ চিকিৎসা ও পুনর্বাসনে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছে বিভিন্ন মহল।
যারা আহত হয়েছে তাদের পুনর্বাসন এবং তাদের সঠিক চিকিৎসা করা এবং যোগ্যতা অনুযায়ী তাদের চাকরির ব্যবস্থা কিংবা কর্মসংস্থানের ব্যবস্থা করাটা অত্যন্ত জরুরি।
দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই বিকেলে রংপুর সিটি কর্পোরেশনের সামনে পুলিশের সাথে সংঘর্ষের সময় বুলেটবিদ্ধ হয়ে দু চোখ হারান মাছ বিক্রেতা আবেদুল ইসলাম আবেদ। দোষীদের আইনের আওতায় এনে বিচারের দাবি আবেদের পরিবারের। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.